টাকা হজম এক দুইজন নয় বেশ কয়েকজন ছাত্রীর টাকায় গায়েব এই বিষয়ে কিছুই জানে না কন্যাশ্রীর প্রাপক ছাত্রীরা তাদের নামে রীতিমতো রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট কিছুই ভুয়া বলে জানান তারা আর গোটা বিষয়টা নিয়েই তোলপাড় স্কুল আলোচনার শীর্ষে এখন কন্যাশ্রী টাকা অভিযোগ স্কুলের সহ বিরুদ্ধে অভিযোগ করেছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষয়টি জানার পর প্রধান শিক্ষক চোদ্দ জন ছাত্রীদের সাথে নিয়ে সোজা এসে পৌঁছান মানিকচক মানিকচক থানায় থানায় এই নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন ঘটনাটি ঘটেছে মানিকচক থানার এনায়েতপুর হাই স্কুলে এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাজেউজ্জামান অভিযোগ করেন প্রধান শিক্ষক পদে তিনি আসার আগে বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সুনন্দ মজুমদার

তিনি আরও অভিযোগ করেন প্রত্যেকটি অ্যাকাউন্ট একটি নির্ধারিত রাষ্ট্র ব্যাংকে রয়েছে এটা কি করে সম্ভব বিষয়টি জোরালো তদন্তের স্বার্থে তিনি আজ মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের ওই সহ শিক্ষকের বিরুদ্ধে জনপ্রকাশ্যে আসে এবং সঠিক বিচার পায় তাই আবেদন রেখেছেন তিনি মালদার মানিকচক থেকে পরিমল মন্ডলের রিপোর্ট এবিএন টিভি লাইভ কিভাবে উঠলো টাকা মানে স্কুলের সম্বন্ধে অধিকার সই অধিকারের টাকা আমরা যেন পাই আর যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়া প্রধান শিক্ষক আজকে আমরা একটা এফআইআর সাবমিট করলাম মানিকচর থানায় কেসটা হচ্ছে আমি দু হাজার উনিশ সালে এনায়তপুর হাই স্কুলে হেডমাস্টার হয়ে জয়েন করেছি জুলাই মাসের দিকে শেষের দিকে তারপরে কুড়িতে লকডাউন শুরু হয়ে গেল তার আগে ওই স্কুলের টিআইসি ছিলেন সুনন্দ মজুমদার মহাশয় ওনার বাড়ি হচ্ছে বাঙাল গ্রাম বর্তমানে ওনার ওয়াইফ শ্রীমতী তপতি মজুমদার এনায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তো উনি আমাকে চার্জগুলো বুঝিয়ে দিচ্ছিলেন না আমি দু সালের শেষের দিকে ব্লকের সঙ্গে যোগাযোগ করে কন্যাশ্রীর দায়িত্ব আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের নামে নেই তারপরে দেখি যে অনেক মেয়েরই কন্যাশ্রী ফর্ম আপ হয়নি বারবার বলছে আমি সেটাকে খোঁজ নিতে গিয়ে দেখলাম যে অনেক মেয়ের কন্যাশ্রীর কেটুর টাকা দু সালে উঠে গেছে ওদের নামে টাকা উঠে গেছে এইরকম আমি ওরাকে জানালাম যে তোদের টাকা একুশ সালে উঠে গেছে তো ওরা যে না স্যার আমরা টাকা পাইনি এইভাবে জানাজানি হওয়াতে আরও অনেক এখন পর্যন্ত টোটাল বারোজন লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে দু হাজার একুশ সালে ওর নামে যে কন্যাশ্রীর কেটুর টাকা পঁচিশ হাজার টাকা তোলা হয়েছে সেটা সঠিক নয় ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ওর নয় তো এইটা দেখার পর আমি অনলাইনে পোর্টালে সার্চ করে সমস্ত ডিটেলস ডাউনলোড করেছি করে টোটাল ঘটনা বিস্তারিতভাবে জানিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারগুলো সহ আজকে এফআইআর করলাম সমস্ত কেটুর যে ফর্ম আপলোড করা হয়েছে সেই ফর্মে সই করেছেন সুনন্দ মজুমদার মহাশয় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে অ্যাসিস্ট্যান্ট উনি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আমি জয়েন করার আগে উনি টিআইসি ছিলেন ওই স্কুলের কিন্তু তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল এভাবে ব্যবহার করতে পারেন না এটাও কিন্তু বেআইনি r